হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখতে পাচ্ছ জলে জলাকার, এখনও কিন্তু জল কমেনি। আর মানে এক সপ্তাহের উপরে হয়ে গেছে বৃষ্টি হচ্ছে সমানে। আর দেখতেই পাচ্ছ গাড়ি যাচ্ছে, জলের আওয়াজ তো বুঝতেই পারছো। দেখো এই জল ঝাপটার ভিতরে বাইরে বেরোতে মন চায় না। আর এইদিকে পাশে দেখো কাকিমাদের বাড়ি, এত জল ঘরের ভিতরে, মানে আর 1 ইঞ্চি বাকি আছে। একদম ওই বারান্দাটা দেখতে পাচ্ছ, বারান্দায় জল উঠে গেছে অলরেডি। আর দেখতেই পাচ্ছ জল একদম থই থই করছে। দেখো কি পরিমাণ জল হয়েছে দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো ক্যাকটাস, এই হচ্ছে গাছ, স্নেক প্লান্ট গাছ। এটা স্নেক প্লান্টের আমি না কখনো ফুল দেখিনি, কিন্তু দেখছি যে এই যে ফুল বেরিয়েছে। কিন্তু এই ফুল, এই যে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি, এইগুলো হচ্ছে বলের মতো আকার নেবে, একদম লাল লাল অরেঞ্জ কালার, হ্যাঁ, বলের মতো হবে। আর এইদিকে বৃষ্টির ভিতরে কিছু ঘরে সেরকম সবজি নেই দেখে, ডিম ছিল, আলু ছিল, তাই ভাবলাম ডিমের কোরমাও করি, তোমাদের সাথে শেয়ারও করি রেসিপিটা। তাই ডিমগুলো কেটে নিয়েছি, সরু সরু লম্বা লম্বা করে ফালি দিয়ে নিয়েছি, ডিম আলুটাকে ভাপ দিয়ে নিয়েছি। আর একটা নিয়ে নিলাম একটা কড়াই, কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু আর কাঁচা লঙ্কা, আর দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এবার একটু দিলাম গরম মশলা 1 চামচ, দিলাম সাদা সর্ষের তেল, দিয়ে এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। আর এই যে মশলাটা ব্যবহার করলাম, এর ভিতরে পোস্ত আর চারমগজ আর একটু কাজু বাটা আমি আগে একটু তেলে নেড়ে নিয়েছি, তাহলে কি আর ভাপাটার টেস্ট কিন্তু ভালো হবে। আমি কাঁচা ব্যবহার করিনি। এবার গ্যাস জ্বালিয়ে বসিয়ে দেব, দিয়ে এবার পুরো সম্পূর্ণ এটা ভাপে হবে। আর সামান্য একটু জল দিলাম। এবার ডিমগুলোর উপরে আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, তাহলে ভিতরটা ভালো চলে যাবে ডিমের ভিতরে। এবার পরপর ডিমগুলোকে সাজিয়ে দিলাম, দিয়ে 5 মিনিটের জন্য গ্যাস সিম করে ঢাকা দিয়ে দেবো। আর এই ডিমের কোরমা কিন্তু খেতে খুব ভালো লাগে, গরম গরম রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। আর আমার চ্যানেলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। আর এই দেখে দেখো আমার ডিমের কোরমা রেডি। দেখো দেখতে খুব ইয়ামি ইয়ামি লাগছে, সাথে গরম ভাত, আর কিছু কোনো কথা হবে না। বর্ষার দিনে জমে একদম ক্ষীর। আর কে কে খেতে চাও চলে আসো আসাম ডিব্রুগড়ে, আর বেশি বেশি করে শেয়ার করে দাও চ্যানেলটি।